তারা জানে বাবা না থাকার কি জাল এখন ঘরে ঝগড়া করে এখন ভাল লাগে না লাগে না এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপর দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া দিন আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে না কে আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোন পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবী সবাই মিলে সব আল্লাহর মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিলো মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সবাব দেয় কে এই যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্র্যান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি হজুর আমি নিশ্চিত আমারটা কবুল হয়েছে নাই কারণ কবুল করার মালিক কে আমরা কামনা করি সব হাজি সাহেবদের হজ কবুল হোক আমি হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ আমরা আমরাগুলো কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে আমারটা কবুল হইছেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আল হাজ লাগানোর জন্য অনেকে যায় আসলে নাই তাওয়াফুল একটা তাওয়াফ আছে বিদায়ী তাওয়া কি তাওয়াফ সব কাজ শেষে ফেরার আগে কাবা ঘরের সাথে দেখাটা মোলাকাত করে আসতে হয় আল্লাহর হাবিব বললেন সর্বশেষ দেখাটা যেন ঘরের সাথে হয় তাওয়াফ যেন সে করে তো এক লোক ছয় তাওয়াফের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা বাকি আলহাজ হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর দে আলহাজ হইতে আর একটা বাকি তো উনি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজনের দেখানোর জন্য তিনি কে আল্লাহ এই জন্যে এখলাসটা বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সব কিছুকে ধ্বংস করে দেয় তো যারা হজ করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট ক্যান যে আমার হজটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আমল নামে আল্লাহ দিয়ে দিবে আব্বা আম্মার থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিনগুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা মা তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মা কে ইসলাম দিয়েছে স্বর্ণপদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার আমরা এটা নিয়ে খুশি ঠিক কি না তাহলে মা কে তিনটা পুরস্কার স্বর্ণপদক ও মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবার দিয়েছে কি সান্তনা পুরস্কার এই মায়ের মর্যাদা বেশি কেটে যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের আমরা যদি কিছু নিয়ে যেতে পারি শিখে যেতে পারি ওইটাতে লাভ ফেসবুক লাইভ এ এলাকার সবচেয়ে বড় মাহফিল পঞ্চাশ কিলোমিটার জ্যাম আজহারের ভক্তরা কোপায়া দিছে সব কি লাভ হয়েছে কিছু যদি নিয়ে যেতে না পারেন এজন্য এখনই শুরুতেই নিয়তটা খালেজ করে নেন যে যে কয় মিনিট আমরা কথা শুনবো আমরা যেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তালার সন্তুষ্টির জন্য শুনতে পারি আল্লাহ তুমি তো অফিক দান করো আরো জোরে সবাই পড়বো আমিন যে পরিমাণে তাফসির মাহফিল হয় এদেশে ওই পরিমাণে হেদায়তের ছোঁয়া স্পর্শ দেখা যায় না দেশ তাফসির মাহফিলা হয় আবার কেসিনুর ব্যবসা হয় হয় আবার পেঁয়াজের দামও বাড়ে লবণের গুজব ছড়ায় হয় না তার মানে যে পরিমানে এটার ইম্প্যাক্ট ইন দ্য সোসাইটি এটার প্রতিফলন এটার প্রভাব সমাজে থাকা দরকার ছিল ততটা নাই একেবারে যে নাই তা বলবো না আছে মানুষ পরিবর্তন হচ্ছে দেখা যাচ্ছে আমাদেরকে বলে হুজুর আগে গান বাজনা শুনতাম এখন কোরআন শুনি আগে নামাজ পড়তাম না এখন পড়ি আগে দাঁড়িয়ে রাখি না হুজুর এখন দাঁড়িয়ে রাখছে তো এগুলো হচ্ছে পরিবর্তন কিন্তু যে পরিমাণে মাহফিল হয় সেই পরিমাণে বাংলাদেশ হওয়া দরকার ছিল একেবারে অলি আল্লাহদের দেশ ঠিক কিনা কিন্তু সবচেয়ে বেশি চোর বাট এই দেশ আপনাদের এ এলাকায় আলহামদুলিল্লাহ নাই এলাকাতেও আছে তা যেই পরিমাণ তাফসির শুরু হয়েছে যে সেপ্টেম্বর থেকে সবচেয়ে বড় সেপ্টেম্বর থেকে ওদের ব্যবসা আছে না আপনাদের আজকেরটা ও পরে আজকের মাইকম্যান পরে আলহামদুলিল্লাহ বেশিরভাগ পরে না মিডিয়াওয়ালাদের কি অবস্থা জানি না কি অবস্থা নামাজ টমাজ পড়ো তোমরা হ্যাঁ নামাজ পড়বা নামাজ গুলো পড়ো শুধু তোমরা কমিটি কমিটির যারা আছেন আপনারাও নামাজ পড়বেন শুধু বছরে একটা মাহফিল করে দিলেই দায় সারা সব আদায় হয়ে যায় না ঠিক কিনা আমরা সময় ইসলামের পক্ষে আমরা সময় কোরআনের পক্ষে আমরা সব সময় আল্লাহর হাবিবের পক্ষে ঠিক কিনা ঘটা করে এক দুই দিনের জন্য যেন আমরা ইসলাম পালন না করি আমরা যেন সারা বছর ইসলামের পক্ষে থাকি আল্লাহ তুমি থাকার তৌফিক দান করো অনেক অতিথিবৃন্দ এসেছেন কায়সারুল হক জুয়েল ভাই জাফর আলম সাহেব হেফাজতুল্লাহ নদভী ব্যারিস্টার নুরুল আজিম ওমর হামজা মাওলানা মোহাম্মদ সৈয়দ মাওলানা নুরুল ইসলাম আল্লাহ তুমি সবাইকে কবুল করো সভাপতি জনাব মাস্টার আমানুল্লাহ প্রধান উপদেষ্টা ইউসুফের খিল সিরাত কমিটি আলহামদুলিল্লাহ প্রচার সৌজন্যে আরশিনগর ট্রাভেলস বাড়ির পাশে নাকি বাড়ির পাশে আরশি নগর না আল্লাহ সবাইকে কবুল করুক আমরা সরাসরি কোরআনের কথা শুরু করব আজকে আমরা কথা শুনব দোয়ার ব্যাপারে কিসের ব্যাপারে দোয়া করেন আপনারা কার কাছে করেন দোয়া করা দোয়া চাওয়া দুইটাই শোন দুইটাই কি আমরা বলি না যে আম্মা আমার জন্য দোয়া করবেন আব্বা দোয়া করবেন হুজুরের কাছে বলি হুজুর দোয়া করবেন বড় ভাইকে বলি ভাই দোয়ায় আমাকে সামিল রাখবেন বলি ইসুফের খিল আপনারা বলেন না বোধ বলেন বলেন বলবেন দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা দোয়া চাইতে হয় মুরব্বীদের কাছে দোয়া চাইতে হয় অনুরূপ ভাবে মুসাফিরের দোয়াল্লা ফিরিয়ে দেয় না সফরে বেরুলে দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান আপনারা আন্তা মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দেবেন যদি জুলুমের শিকার হন মজলুম মজলুম আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মজলুমের বদোয়াকে ভয় করো কেননা মজলুমের বদোয়া আর আল্লাহর আরশের মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় কে মজলুমের দোয়া আল্লাহ তালা কবুল করে এই জন্য আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুননা দোয়া করাও না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্য হুজুর আমার দোয়া আমি করব করব আমি আমি আরেকজনের জন্য কেন ওনারটা উনি করুক আমারটা করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবেন এতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন ফেরস তার আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে রাওয়া মামিন মুসলিম ইদাউলি আখিহিল মুসলিম বিযাহরিল গায়ব ইল্লা ক্বালাল মালাক ওয়ালাকা বিমিছলিং ফেরেশতারা বলে ওয়ালাকা বিমিছলি আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নাই তুমি তারে ধনী বানায় দাও ফেরেশতারা তখন বলে ওলা ওয়ালাকা বিমিছলি মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সুবহানাল্লাহ কইতে বললেন না আল্লাহ আরো জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ এক কানা ডর করি কোওয়াজি আল্লাহ এবার বেড়ে গেছে আওয়াজ একখানা ডর করি হওয়া বাজি এইটা বললে কক্সবাজারের বাইরে বলতে পারে ডর করি কইতে হবে বড় বড় করে আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেস তারা বলে ওলা কাবি মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোনো রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও তাই জন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নেই আল্লাহর হাবিব সাহায্যাম বলে না দোয়া মুখ হলে দোয়া হচ্ছে আবাদতের নির্যাস